আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আছি আমাদের গুণবতী বাজারের শামীম প্লাজাতে, যেখানে আমাদের ভাতিজা ফয়সাল, ফয়সালের দোকান। এ দোকানের ভিতরে আপনারা সবকিছু পাবেন, টি শার্ট থেকে শুরু করে জিন্সের প্যান্ট, বাচ্চাদের কাপড় থেকে শুরু করে এভরিথিং সবকিছু পাওয়া যায়। বিশেষ করে পুরুষদের সবকিছু আপনারা পাবেন। বিশেষ করে এখন ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন আসছে। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই চলে আসবেন গুণবতী বাজার শামীম প্লাজা দ্বিতীয় তলা।